এন দিয়ে আমাদের প্রমাণ করতে হবে, এই জন্য শুরুতে আমরা এম ধরে নিলাম। এখন দেখো এম এর জায়গায় খেয়াল করো, এখানে দেখো যে আমরা এম দিয়ে এটা প্রকাশ করলাম, তাহলে এম এর জায়গায় তুমি এন বসিয়ে সূত্রটা দেখতে পারো। এই যে দেখো এখানে লেখা আছে gamma n equal to 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx. ভিডিওর ডিউরেশন যেন কম হয়, অল্প সময়ে তোমরা বেশি উপকৃত হইতে পারো, এজন্য যত কমের মধ্যে বোঝানো যায় আমি সেটাই চেষ্টা করব। তাহলে দেখো এখানে শুধুমাত্র আমরা এটা লিখলাম, এক্সের পরিবর্তে ল্যামডা ওয়াই ধরে নিলাম, এক্সের পরিবর্তে <clears throat> lambda Y ধরে নিলাম। তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করো। যখনই আমরা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কোনো মান ধরে নেব তখন লিমিট পরিবর্তন করতে হবে অবশ্যই, এটা বাধ্যতামূলক। তো দেখো যখন x equal to 0, এক্সের মান 0 হইলে ওয়াইয়ের মান 0, এক্সের মান যখন ইনফিনিটি হবে ওয়াইয়ের মানটাও হয়ে যাবে আমাদের নর্মালি ইনফিনিটি। এখন এক্সের জায়গায় আমরা এই তো ল্যামডা ওয়াই বসিয়ে দিলাম, দেখো এক্সের জায়গায় ল্যামডা ওয়াই, ডিএক্সের জায়গায় ল্যামডা ডি ওয়াই। তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখি। এটা আগে, তার আগে কি করো দেখো এই ল্যামডার ওপরে এম মাইনাস ওয়ান, ওয়াইয়ের ওপরে এম মাইনাস ওয়ান আছে, এটাকে আমরা আলাদা করলাম। করার পরে দেখো এটা e to the power minus lambda y lambda to the power m minus one, আর এখানে দেখো ল্যামডা, তার মানে এটা প্লাস ওয়ান হয়ে এটা হয়ে যাচ্ছে lambda y to the power m minus one dy. এটা আমাদের 2 নাম্বার সমীকরণ দিয়ে রাখলাম। এখন দেখো এটা কিসের মান আসলো বলো তো, গামা এম এর একটা মান আসলো। আবার আমরা জানি গামা এন ইকুয়াল টু এত, খেয়াল করো গামা এন এর সূত্র এইটা। তো যেহেতু আমরা এখানে ল্যামডা দ্বারা প্রকাশ করেছি, এখানেও আমরা ল্যামডা ধরে নিলাম, এটা প্রমাণ তো এই জন্য একটু আলাদা চলকের মাধ্যমে ধরে নিতে হবে। তাহলে 0 থেকে infinity e to the power x x to the power n minus one dx, just এক্সের জায়গায় ল্যামডাগুলো বসালাম। এখন দেখো তো সমীকরণ 3 পর্যন্ত বুঝতে পারো কিনা, যদি না পারো শুরু থেকে আরেকবার একটু দেখে আসো। আসার পরে এখন নর্মাল ক্যালকুলেশন দেখো, সমীকরণ 2 এবং 3 আমরা নর্মালি গুণন করে দেব। দেখো 2 3 বাম পাশে গুণন করে দিলাম, ডান পাশে দেখো ইন্টিগ্রেশন 2টা দিলাম, এই মানটা উঠালাম, এই মানটা তুমি নিঃসন্দেহে এটা এরকম এইটা ইন্টু এইটা লিখতে পারো। আমি ডিওয়াই ডি ল্যামডাকে পরে লিখছি, এটা কোনো বিষয় না, তুমি তোমার নিজের মতো করে লেখো। লেখার পরে দেখো ই টু the পাওয়ার, এখানে দেখো ই টু the পাওয়ার ই এর উপরে কয়টা মান আছে, দেখো ই এর উপরে ল্যামডা ওয়াই আছে আর এখানে আছে ল্যামডা। তাহলে এখান থেকে আমরা দেখো মাইনাস ল্যামডা যদি কমন নেই তাহলে ওয়াই প্লাস ওয়ান। এখন ল্যামডার উপরে দেখো এখানে এম আছে, এখানে এন মাইনাস ওয়ান, তাহলে এটার ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি দেখো তো, এখানে ল্যামডার উপরে এম আছে, এখানে ল্যামডার উপরে এন মাইনাস ওয়ান আছে, তাহলে m plus n minus one, ওয়াইয়ের উপরে যা আছে তাই, ডিওয়াই ডি ল্যামডাটা ঠিক থেকে গেল। এখন খেয়াল করো এখানে চলক কি, ওই যে e to the power x হইলে এইদিকে দেখো e to the power x, চলকটা হচ্ছে এক্স, তাহলে e to the power lambda, তাহলে ই টু the পাওয়ার এখানে আছে lambda, lambda to the power এত, তাহলে ওয়াইকে বাদ দিয়ে আমরা এখানে ল্যামডাকে ইনক্লুড করে নেই, অর্থাৎ এখানে ভিতরে আমরা এটা ধরে নেই। তাহলে দেখো একটা ইন্টিগ্রেশন আমরা এখানে নিয়ে নিলাম e to the power minus y plus one lambda, lambda to the power m plus one minus one d lambda, আর বাকি যা আছে সবগুলোই রেখে দিলাম। এখন খেয়াল করো এই সূত্রের সাথে দেখো তো 0 থেকে infinity e to the power minus k x, x to the power n minus one dx. এখন দেখো তো এই ওয়াই প্লাস ওয়ানটা কে এর চরিত্রে আছে কিনা দেখো তো, এটা হচ্ছে কে আর এটা হচ্ছে আমাদের এন, এটা হচ্ছে এন। খেয়াল করে দেখো এটা হচ্ছে কে আর এটা হচ্ছে এন। তাহলে নর্মালি আমরা লিখতে পারি, নর্মালি আমরা কি লিখতে পারি দেখো তো, এইটা সমান এখানে লেখা যায় এই যে এটা কি আমাদের গামা এন ডিভাইডেড হচ্ছে k to the power n। তাহলে কে মানে হচ্ছে ওয়াই প্লাস ওয়ান, তার উপরে এন, এন এর জায়গায় কি আছে এম প্লাস এন, এটা আমরা লিখলাম। লেখার পরে নর্মালি দেখো এম প্লাস এনকে বের করে নিলাম, আর এখানে যেইটা আছে, এখানে দেখো যেইটা আছে সেটা আমরা এখানে একটু সাজিয়ে লিখলাম, ওয়াইটাকে এই উপরে নিলাম এইটা। এখন দেখো এইটা লেখার পরে এটা যা আছে এটাই সূত্র, এটা মুখস্থ করারও কোনো দরকার নাই, আগের থিওরি আমরা দেখেছি। তো শুধুমাত্র এটা সরাসরি বিটা এম কমা এন এটা মনে রাখবা, তাহলে এটা মনে রাখলেই হয়ে গেল। তাহলে বাম পাশে কি আছে দেখো তো, বাম পাশে আছে আমাদের গামা এম গামা এন, দেখো এই যে সরি হ্যাঁ না না ঠিক আছে, gamma m gamma n equal to হচ্ছে আমাদের এই মানটা। এখানে একটু মিস্টেক্স হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা এই চিহ্নটা হবে না, এই জন্যই বাম পাশটা একটু এলোমেলো এটা। হ্যাঁ দেখো এগুলো তো অনেক ক্ষেত্রে পিডিএফ হয়ে যায়, তো দুই এক জায়গায় একটু কারেকশন থাকে, এগুলো করে নিও বা আমাকে নক দিও। তাহলে দেখো এটা থাকলো আর বাম পাশে আছে এম এন, তাহলে এটার নিচে আমরা এই যে এই এম প্লাস এনকে নিচে দিয়ে দিলাম। তাহলে দেখো এটা, তাহলে এটাকে সাজাই লিখলে অতএব beta m comma n equal to gamma m gamma n divided হচ্ছে এম প্লাস এন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রমাণ, আশা করি প্রমাণটা বুঝতে পেরেছ। এরপরে দেখো দেখাও যে beta p plus one q plus beta p comma q plus one equal to হচ্ছে বিটা P Q. খেয়াল করো এখানে আমাদের এইটা প্লাস এইটা সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ আমরা লিখে নেই, দেখো beta P plus Q, P plus one Q আর beta P comma Q plus one. Normal সূত্র অনুযায়ী আমরা এখানে লিখব, দেখো gamma M gamma N divided হচ্ছে P plus M plus N. এই যে এই সূত্র দেখো, প্রথমটা হচ্ছে এম, পরেরটা হচ্ছে এন। এই সূত্রের আলোকে দেখো তো এম এন ডিভাইডেড হচ্ছে গামা এম কমা এন। তাহলে আমরা এটা লিখলাম, একইভাবে এটা লিখলাম। লেখার পরে দেখো এই সূত্রটাও আমরা প্রথমে প্রমাণ করে এসেছি। তাহলে gamma N plus one equal to N gamma N. এটা যদি আমরা এন দিয়ে লিখি তাহলে কি হবে, এক করে কমে যাবে, এক করে কমে যাবে, সেটাও আমরা দেখব। এখন দেখো এইটা লিখলাম, লেখার পরে আমাদের এখানে দেখো পি প্লাস ওয়ান আছে, তাহলে এইটা আমরা এরকমভাবে পি প্লাস ওয়ানটাকে এখানে ঠিকঠাক রেখে দিলাম। দেওয়ার পরে দেখো এটা কিউ, অর্থাৎ এখানে আগে আমরা কি করলাম, এটাকে আমরা লসাগু করলাম। লসাগু করার পরে দেখো এখানে পি প্লাস ওয়ানটা আমাদের কি হয়ে গেল, P gamma P, Q plus ওয়ানটা হয়ে গেল কিউ গামা কিউ। নিচে দেখো P plus Q plus one, তাহলে এখান থেকে অর্থাৎ কি এই যে ওয়ানটা বাদ যাচ্ছে, তাহলে এই যে সূত্র দেখো এই ওয়ানটা বাদ যাচ্ছে এন গামা এন, তাহলে এটা কি হবে, এখানে যত বড় মানই থাক সেই মান গামা ওই মানটা আসবে। তাহলে দেখো উপরে নিচে যা যা কাটে সেটা সেটা আমরা কেটে দেব, যেটা যেটা কাটে সেটা সেটা আমরা কাটবো, যদি না কাটে এখানে দেখো কোনো কিছুই কাটতেছে না, আমরা আগে এটাকে কমন নেই, তাহলে কমন নিলে পি প্লাস কিউ, নিচে আমাদের এটা যা আছে তাই। এখন দেখো এইটা আর এইটা কেটে যাচ্ছে, তাহলে gamma P gamma Q divided হচ্ছে পি প্লাস কিউ, এটা সমান হচ্ছে বিটা পি কিউ। তাহলে এটাই আমাদের ডান পক্ষ। এটা যদিও সালে আসে নাই, কিন্তু তারপরেও একটু প্র্যাকটিস করিও। পরেরটা দেখো যে এটা দেওয়া আছে, তাহলে এই প্রমাণটাও দেখো অত্যন্ত সহজ একটা প্রমাণ। তাহলে এটা হচ্ছে আমাদের, এটা দেখো এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, তাহলে আরেকটা পক্ষ হয়ে গেছে তিনটা। তাহলে এটাকে আমরা বলতে পারি লেফট, মিডল আর হচ্ছে রাইট পার্ট। তাহলে লেফট পার্টে আমরা দেখো beta P comma Q plus one, অর্থাৎ এম কমা এন। তাহলে সূত্র কি, যেহেতু নিচে কিউ আছে এটাকে রেখে দাও, gamma M gamma N divided হচ্ছে এম প্লাস এন। তাহলে ওই ঠিক আগের সূত্র দিয়ে আমরা লিখলাম, লেখার পরে দেখো এটাকে সূত্রে ফেললাম, এটাকে সূত্রে ফেললাম, এক এক কমে গেল, গেলে যেটা যেটা কাটে কাটাকাটি করার পরে দেখো পি প্লাস কিউকে এই পাশে নিলাম, এটার আমরা একটা সূত্রে ফেললাম, এটার একটা সূত্রে ফেললাম, তাহলে এটা সমান দেখো এটা নর্মালি চলে আসে। এখন এটা যখন আসলো একইভাবে আমরা মিডল পার্ট করেও দেখবো একই মানে আসে। তাহলে বাম পক্ষ অর্থাৎ লেফট পার্টে যেইটা আসলো মিডল পার্টে ওইটা আসলো, কোন মানটা আসলো, এই যে রাইট পার্টের মান। তাহলে অতএব এত সমান সমান এত সমান সমান এত।